আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মধুকে কোরআনে পাকে রোগের শেফা হিসেবে বলেছেন যে রোগ নিরাময়ের একটা ঔষধ। আর হাদিসের মকে মফহুম যে এই মধু মানে মৃত্যু ব্যতীত সমস্ত রোগের শেফা। তো আমরা প্রতিনিয়তই যদি আমরা যে ওষুধগুলা খেয়ে থাকি রোগের শেফার জন্য, বিভিন্ন রোগ নিরাময়ের জন্য, সেখান থেকে যদি আমরা এই আল্লাহ পাকের যে ওয়াদা আছে এই ওয়াদার উপর একিন করে এই মধুকে যদি প্রতিদিন অল্প অল্প পরিমাণ খেয়ে থাকি, তো ইনশাআল্লাহ আমরা যেই রোগের জন্য খাবো সেই রোগ অবশ্যই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় সুস্থতার জন্য আমরা কিন্তু এই মধু খেয়ে থাকতে পারি। প্রতিদিন অল্প অল্প পরিমাণ যদি আমরা খাই, আর আল্লাহ পাক যে কোরআন পাকের মধ্যে বলেছে যে এই মধু বিভিন্ন রোগ নিরাময়ের কারণ, সেই জায়গা থেকে কিন্তু আমাদের যত কঠিন রোগী হয়ে থাকুক না কেন, আল্লাহ পাকের ওয়াদার উপরে যদি আমরা একিন করে এই মধু খেয়ে থাকি, প্রতিদিন খেতে থাকি, তো অবশ্যই আমাদের প্রতিটা রোগ ইনশাআল্লাহ শেফা হয়ে বের হয়ে যাবে। তো সেই জায়গা থেকে মধু তো হতে হবে একদম খাঁটি। আমি যেখানে শেফার জন্য মধু খাচ্ছি সেখানে যদি আবার সেটা বিষ হয়ে যায় তাহলে তো আমার জন্য অনেক ক্ষতিকর। তো সেই জায়গা থেকে Riziq Moshla Ghor একদম সুন্দরবনের গহীন থেকে খলিশা ফুল, কেওড়া, গরান বিভিন্ন ফুলের নির্যাস থেকে যে মধুগুলো আসে, মানে মৌমাছি যে মধুগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু সুন্দরবনের চাকের মধু বলা হয়, মিস মধু বলা হয়, খলিশা ফুলের মধু বলা হয়। তো Riziq Moshla Ghor-এর টিম একদম প্রত্যন্ত গভীর অরণ্য যে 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 এই মধুগুলো আমরা সংগ্রহ করে থাকি। এটা কিন্তু একদম অরিজিনাল সুন্দরবনের চাকের খাঁটি মধু। তো আপনারা চাইলে আজই অর্ডার করতে পারেন কিংবা পারচেস করতে পারেন। আর আমাদের এখন বিশেষ ডিসকাউন্ট চলতেছে যে এই এক কেজি মধুর সঙ্গে এক লিটার সরিষার তেল আমরা একদম ফ্রি দিচ্ছি। তো চাইলে আজই অর্ডার করতে পারুন, আর দেরি না করে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, Riziq Moshla Ghor-এর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।